এক, দুই, তিন। সকালবেলা আমরা যেই মানুষটার খোঁজে আসলাম, মানুষটা ওই না আসতেছে না ভাই? হ্যাঁ হ্যাঁ, আমরা যেই মানুষটাকে খোঁজ দিয়ে আছি সেই মানুষটাকে আমরা ইতিমধ্যেই পেয়েছি। ওই যে আসতেছে। হ্যাঁ, ব্রিজের উপরে দাঁড়িয়ে এই কথা বলি আমরা, আসুক এই জায়গায়। আসসালামু আলাইকুম। কিছুদিন আগে এই মুরব্বীর আমরা একটা ভিডিও পাবলিশ করছিলাম, তিনি সুইপারের কাজ করেন। তো আজকের তার জন্য একটা সারপ্রাইজ থাকবে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। দোয়া আলহামদুলিল্লাহ। আল্লাহ
আপনারা খোঁজ দিয়ে যাইতেছিলাম, আপনার বাড়িতে এইদিকে না? যাচ্ছেন কোথায় এখন?
যাচ্ছি তো, এই যে কামে কাজে মেলা হচ্ছে, একটু শুতে পারি না, কষ্ট হয় বহুত।
হুম,
ওই যে আপনারা একটা ই করতে আল্লাহ আপনাকে রহমত করতে, আল্লাহ আপনাকে যত্ন ভালো রাখতে।
আচ্ছা।
গরিবের দিক চাইলে আল্লাহ চাহে দিকে।
এই শীতেও আজকে বেরোইছেন কাজের উদ্দেশ্যে?
হ্যাঁ হ্যাঁ, এখন খাওয়ানি কায়দা অলগ না, বুড়ো মানুষ কষ্ট খুব হইতে আছে।
হুম হুম,
যদি আপনারা দয়া করে কিয়ামতে আল্লাহ ওই এই যে আপনাকে দেবে।
আচ্ছা, আপনাকে তো ওই দিন আমরা চেষ্টা করছিলাম যতটুকু পারছি সহযোগিতা করার।
হ্যাঁ হ্যাঁ, তো করছে।
তো আজকের শুরুতেই আপনাকে একটা উপহার দেই, হ্যাঁ, এরপরে কথা বলি।
হ্যাঁ,
এখানে 1, 2, 3 আর এই জায়গায় 200, তাহলে কত হলো?
ঠিক আছে, 200।
3200 টাকা। হ্যাঁ?
হ্যাঁ হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
3200 টাকা সৌদি আরব প্রবাসী একজন ভাই আপনার জন্য পাঠিয়েছেন।
বাস জি, আলহামদুলিল্লাহ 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 আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, ভাইয়ের জন্য দোয়া করবেন, ভাইয়ের পরিবারের জন্য দোয়া করবেন। ভাই বিদেশে থাকেন, যাতে ভাই সুস্থ থাকেন।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
ঠিক আছে।
আল্লাহ আপনাকে আল্লাহ ইমান দুঃখ দৌড়ি আমি নামাজ পড়ে দোয়া করবো, আল্লাহ তুই হেফাজত তো রাখিস আল্লাহ, এটা যেন আমার সাহায্য হতে পারে আল্লাহ, তাকে যেন যত্ন রাখে আল্লাহ, আর হেফাজত আল্লাহ তুমি রহমত করি আল্লাহ, তুমি শান্তিতে কাজকর্ম কর।
তাহলে আজকের তো আর কাজে যাওয়ার দরকার নাই, দরকার আছে?
না, হ্যাঁ, দরকার না না।
তাহলে আজকের আর কাজ করবেন না, আজকের বাড়িতে চলে যান। হ্যাঁ, বাড়িতে এইদিকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তা আমরা তো আপনার বাড়িতেই যাইতেছিলাম, এখন বাড়ি যাব আপনার, নিবেন?
যদি যান তা যদি খুশি যান তো ভালো হয়।
আর একদিন আসবো আপনার বাড়িতে। হ্যাঁ, ঠিক আছে।
তা ঠিক আছে, আলহামদুলিল্লাহ।
তো আজকের আর কাজ করার দরকার নাই, আজকের বাড়িতে চলে যান।
না যাই, আলহামদুলিল্লাহ। আল্লাহ বাসাই হোক, দেখো যে আপনাকে আল্লাহ শান্তিতে রাখুক, আলহামদুলিল্লাহ।
হুম
আর আপনার নামাজ আল্লাহ আপনারা একটু যত্ন করবেন যে আমি বুড়ো মানুষ কীভাবে থাকতে পারি।
হুম।
আল্লাহ আপনাকে দেখ দৌড়ি আল্লাহ যে শরীর কামড়াতে আমি খুব কষ্টে আছে।
তো একদিনে কত টাকা ইনকাম হয়?
তো 300-400 পরে, কারণ বুড়ো মানুষ তো কষ্ট কামাতে পারি না বেশি।
তাহলে আলহামদুলিল্লাহ আপনাকে যে পরিমাণ উপহার আজকে দেওয়া হয়েছে, বেশ কয়েকদিন রেস্ট করতে পারবেন নাকি?
আলহামদুলিল্লাহ। হ্যাঁ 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 হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
তো ঠিক আছে, রেস্ট করেন, বাড়িতে যান তাহলে।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, ঠিক আছে, আবার ঠিক আছে, ভালো থাকেন তাহলে, আল্লাহ হাফেজ।
আসসালাম। আলহামদুলিল্লাহ।
তো দর্শক বন্ধুরা, তিনি আজকের আর কাজে যাচ্ছেন না, হ্যাঁ? আমরা তার বাড়িতে যাইতেছিলাম। তার বাড়ি হয়েছে এই জায়গা থেকে মাত্র 2-1 মিনিট হয়তো বা দূরত্ব। ব্রিজের এই কাছাকাছি আসার পরে আমরা তার সাথে দেখা করতে পারলাম এবং পথে বসি তার উপহারটা তার হাতে তুলে দিলাম। তো এই সমস্ত মানুষগুলো আসলে এই বয়সেও খুবই পরিশ্রম করে। আমাদের এই ভিডিওগুলো আপনারা অবশ্যই শেয়ার করে দিবেন, কারণ আপনারা শেয়ার করতেছেন বিধায় আমরা এই মানুষগুলোর পাশে দাঁড়াইতে পারতেছি। তো ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে দিবেন এবং পেজে ফলো দিয়ে রাখবেন। এতক্ষণ যারা ভিডিওটা দেখলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।